পারবেন না কেউ? কন্টিনিউটি টেস্ট পারবেন না?
তার সঠিকভাবে সংযোগ আছে কিনা, কোথাও শর্ট সার্কিট হয়ে আছে কিনা কি, হ্যাঁ
হ্যাঁ, সার্কিটটা এক কথায় নিরবিচ্ছিন্ন আছে কিনা, সার্কিটটা আমার কি আছে কিনা, নিরবিচ্ছিন্ন আছে কিনা, এটা হলো কি কন্টিনিউটি টেস্ট, তাই না?
নিরবচ্ছিন্ন আছে কিনা। জি স্যার।
আর আর্থ টেস্ট কাকে বলে?
আর্থ টেস্টটা হচ্ছে
আর্থিং টেস্ট করে সঠিক আছে কিনা,
পৃথিবীর সাথে
অতিরিক্ত ভোল্টেজ যাতে লিকেজ কারেন্ট
আর্থিং কাকে বলে বলুন তো? আর্থিং,
যেটা মাটির নিচ থেকে ওঠে।
এর আগে
আর্থিং কেন করবো আমরা? আপনাকে ভাইবা বোর্ডে জিজ্ঞাসা করলো আর্থিং কেন করব?
জীবন এবং মালের নিরাপত্তার জন্য।
হ্যাঁ, এক কথা আর্থিং কেন করব?
মানে যন্ত্রপাতি এবং মানুষের জীবন রক্ষার্থে আর্থিং করা হয় আর কি, এটাই মূল উদ্দেশ্য।
আমি কি নিজে যা যন্ত্রপাতি নষ্ট করব?
না না
না না, মানে অতিরিক্ত কারেন্ট যাওয়ার ফলে যে সমস্যাটা হয় সেটার থেকে রক্ষা করা,
কি করব? অতিরিক্ত কাজ। এক কথা যদি আমরা এমনি সহজ ভাষায় বলি, অনাকাঙ্ক্ষিত বিদ্যুতের হাত থেকে বৈদ্যুতিক সরঞ্জামাদিকে রক্ষা করার জন্য কি করব?
বিদ্যুতের হাত থেকে সংযমকে রক্ষা করে আর্থিং। আর্থিং
আর্থিং করা হয়,
আর্থিং করবো। সহজ না কথাটা? খুব সহজ না? বইয়ের ভাষায় বলার দরকার নেই। অনাকাঙ্ক্ষিত বিদ্যুৎ কোনটা?
বিদ্যুতের হাত থেকে
এই যে বজ্রপাত, এই বজ্রপাতটা কি একটা অনাকাঙ্ক্ষিত বিদ্যুৎ?
বজ্র
অনাকাঙ্ক্ষিত
অনেকেই বলে যে আজকে আমার ফ্যানটা নষ্ট হয়ে গেল, বলে কি না?
আর্থিং করা লাগে,
আজকে আমার টিভিটা নষ্ট হয়ে গেছে, এলইডিটা আমার লাইট দিচ্ছে না। এটা কি একমাত্র কারণ কি?
আর্থিং করা নাই।
আর্থিং করা লাগে,
আর্থিং করা। তাহলে আর্থিং কেন করবো আমরা? প্রশ্ন আসলো আর কি।
অনাকাঙ্ক্ষিত বিদ্যুতের হাত থেকে যন্ত্রপাতি,
অনাকাঙ্ক্ষিত বিদ্যুতের হাত থেকে বৈদ্যুতিক সরঞ্জামাদি, বৈদ্যুতিক সরঞ্জামাদি আপনার ফ্যান হইতে পারে, টিভি হইতে পারে, আপনার ফ্রিজ হইতে পারে, এসি, মাইক্রো ওভেন, এগুলো যেগুলো আছে, হ্যাঁ, এই অ্যাপ্লায়েন্সগুলো, তো এগুলা থেকে রক্ষা করার জন্য আমরা কি করব?
বিদ্যুতের হাত থেকে সরঞ্জামকে রক্ষা করার জন্য আর্থিং করব। সুইচ আর্থিং করব,
আর্থিং করব। এখন এখানে তো আমাদের আর্থিং এর ব্যবস্থা নেই, তো এখন এখানে বলবে আপনাকে আর্থ কন্টিনিউটি টেস্ট করতে। আর্থ কন্টিনিউটি মানে আর্থ কন্টিনিউটি টেস্ট বলতে গিয়ে আর্থিং এর যে তারটা আপনি লাগাইছেন, এই তারটার কন্টিনিউটি মানে তারটা আপনার ভালো আছে কিনা, এই তার আপনার ভালো আছে কিনা, এটা টেস্ট করতে বলবে। হ্যাঁ
সিরিজ টেস্ট করলে
হ্যাঁ, এটা আমরা হচ্ছে মিটার দিয়ে বা মেগার দিয়ে করতে পারবো। ওয়ারিং টেস্ট হলো একটি প্রক্রিয়া যার মাধ্যমে বৈদ্যুতিক সিস্টেমের সঠিকতা, resistance test, earth test, ঠিক আছে?
earthing test,
এই যে কোয়ালিটি টেস্ট হচ্ছে কি যে আমার ফেজ ও নিউট্রালকে চিহ্নিত করব, আর ইনসুলেশন রেজিস্ট্যান্স টেস্ট হচ্ছে কি সার্কিটের ওপেন সার্কিট টেস্ট এবং কি শর্ট সার্কিট টেস্ট করব, যে সার্কিটটা আমার ওপেন না আপনার বন্ধ, ঠিক আছে, বা কোথাও শর্ট আছে, এটা টেস্ট করব।
ফেজ চিহ্নিত করা, চিহ্নিত করা, শর্ট সার্কিট না বন্ধ আছে,
আর আর্থিং টেস্ট করব।
আর্থিংটা অনাকাঙ্ক্ষিত বিদ্যুৎ
তো এখন এটা লিখেন যে আমরা ইলেকট্রিক্যাল হাউজিং শেষে আমরা কি কি টেস্ট করে থাকি, আপনারা লিখেন। এই যারা
সার্কিটের মধ্যে কোনো মানে নিরবিচ্ছিন্নতা বা
নিরবিচ্ছিন্নতা,
মানে তোর কোনো
ধারাবাহিকতা আছে কিনা।
ধারাবাহিকতা,
ত্রুটি নেই।
হ্যাঁ,
হ্যাঁ, কোনো ত্রুটি আছে কিনা, কোনো ত্রুটি আছে কিনা, এটা হলো কন্টিনিউটি টেস্ট। কি কোনো সমস্যা আছে? অত বড় লিখতে গেলে আপনাদের ঝামেলা আছে, এটুকু লিখতে পারবেন কিনা যে কন্টিনিউটি টেস্ট হলো কি যে সার্কিটের মধ্যে আমার
সার্কিটের মধ্যে কোনো নিরবিচ্ছিন্নতা বা
সার্কিটের কোনো ত্রুটি আছে কিনা,
কোনো ত্রুটি বা ধারাবাহিকতা বা বিচ্ছিন্নতা, নিরবিচ্ছিন্নতা আছে কিনা।
ধারাবাহিকতা।
কন্টিনিউটি টেস্টের শর্ত আছে কয়েকটা, হ্যাঁ। আর কন্টিনিউটি টেস্ট আমরা কিভাবে করি আমি একটু দেখাবো একটু পরে।
এটা শর্ত সমূহ দেখবেন। প্রথম শর্ত কি, মেন সুইচ অফ পজিশনে রাখতে হবে। এখানে এই যে সার্কিটটা যদি আমাকে কন্টিনিউটি টেস্ট করতে বলে, এটা মেন সুইচ কোনটা?
মেন সুইচ হইলো এই যে এটা।
এগুলো না, এগুলো মেন সুইচ না,
হ্যাঁ, সার্কিট
হ্যাঁ,
সিঙ্গেল পোল এমসিবি, এগুলো কি থাকবে তাহলে?
ব্রেকারটা Off পজিশন
of করে দেবো,
অফ থাকবে। তারপর দ্বিতীয়ত কি বলছে, ফিউজের ফিউজিং এলিমেন্ট লাগানো থাকবে। ফিউজের যে এই যে এখানে যে একটা ফিউজ ব্যবহার করছি, এর ভিতরে যে ফিউজিং যে একটা এলিমেন্ট আছে কপার ওয়্যার, তাই না, এইটা কি লাগানো থাকবে? এটা কি থাকবে?
লাগানো থাকবে,
লাগানো থাকবে। তারপর কি যে সুইচগুলো অফ পজিশনে থাকবে। আমরা যে এখানে টেস্টগুলো করি, এই সুইচগুলো অফ থাকবে, কি থাকবে?
অফ
অফ থাকবে,
অফ থাকবে। তারপর সার্কিটের লোড সমূহ লাগানো থাকবে। তার মানে এখানে যদি আমার ফ্যান থাকে ফ্যানটা লাগানো থাকবে, এখানে লাইট থাকলে লাইটটা লাগানো থাকবে, ওখানে কলিং বেল থাকলে কলিং বেলটা কি থাকবে?
লাগানো থাকবে,
লাগানো থাকবে,
লাগানো থাকবে। এই চারটা শর্ত আপনাকে অবশ্যই বলতে হবে।
পূরণ করতে হবে,
তাহলে প্রথমে কি মেন সুইচ অফ পজিশনে থাকবে, ফিউজের ফিউজিং এলিমেন্ট লাগানো থাকবে, তারপর কি সুইচ অফ পজিশনে থাকবে, আর লোডগুলো কি লাগানো থাকবে, তাই না?
অফ করতে হবে, ফ্রিজে থাকতে হবে, লাগানো থাকবে, সুইচ অফ করে দিতে হবে, সার্কিটের সব লোড লাগানো থাকবে। জি স্যার।
আপনি বলেন। কন্টিনিউটি টেস্ট, কন্টিনিউটি টেস্ট আমরা তিনটা মিটারের মাধ্যমে করতে পারি। একটা হচ্ছে মেগার, আরেকটা হচ্ছে কি এভোমিটার, আরেকটা কি ডিজিটাল মাল্টিমিটার।
ডিজিটাল মাল্টিমিটার।
এই এভোমিটার অর্থ কি জানি? AVOmeter, AVO,
Ampere voltage resistance ohm,
এতে এম্পিয়ার,
হ্যাঁ,
বিতে ভোল্টেজ, ওতে ওহম।
বিতে কি ভোল্টেজ, ওতে কি ওহম। এটার ব্যবহার তো আপনারা জানেন, তাই না?
জি।
আচ্ছা, এটা হচ্ছে একটা ডিজিটাল মাল্টিমিটার বা ক্লিপ অন মিটারও বলা যায়।
ক্লিপ অন মিটার,
হ্যাঁ হ্যাঁ, ক্লিপ অন মিটার আমরা
ক্লিপ অন মিটার
তার না কেটে পরিমাপ, তার না কেটে কারেন্ট পরিমাপ করা যায়, পরিমাপ করা যায়।
কোথায় ব্যবহার করি? তার না কেটে, মানে কারেন্টটাকে নির্ণয় করা যায়। আর এটা একটা কি
মেগার
মেগা
মেগা। আচ্ছা দেখেন, এখন কন্টিনিউটি টেস্ট আমরা যে শর্তগুলো যখন ফলো করব, এই প্রথমে মেন সুইচ অফ রাখলাম, আপনার ফিউজগুলো আপনার ফিউজটা লাগানো থাকলো, সুইচটা কি অফ পজিশন থাকলো, লোডগুলো আপনার কি থাকলো
সুইচ অফ
লাগানো
লাগানো থাকবে।
লাগানো থাকলো। এখন মনে করেন যে আমি এটার কন্টিনিউটি টেস্ট করতেছি, কি করতেছি? কন্টিনিউটি টেস্ট করতেছি।
সার্কিট ব্রেকার
এখন আমাকে বলছে এটার এই সার্কিটার কন্টিনিউটি টেস্ট করতে, এখান থেকে এই সার্কিটার কন্টিনিউটি টেস্ট করতে। তো আমি কন্টিনিউটি টেস্ট যদি আমাকে এখানে আমি মনে করি এখন ক্যান্ডিডেট আমাকে অ্যাসেসর জিজ্ঞাসা করতেছে যে কন্টিনিউটি টেস্ট কাকে বলে, তো আমি কি বলবো যে স্যার সার্কিটে কি নিরবিচ্ছিন্নতা ঠিক আছে কিনা বা ধারাবাহিকতা ঠিক আছে কিনা সেটাকে পরীক্ষা করার জন্য কন্টিনিউটি টেস্ট বা কন্টিনিউটি টেস্ট বলে।
পরীক্ষা করা যাচ্ছে।
আচ্ছা, এখন যদি বলে কন্টিনিউটি টেস্টের শর্তগুলো বলেন, তখন কি করবো যে স্যার মেন সুইচ আমাকে অফ পজিশনে রাখতে হবে, ফিউজের ফিউজিং এলিমেন্ট কি থাকবে লাগানো
অফ থাকবে, সুইচ অফ থাকবে,
লাগানো থাকবে,
থাকবে, আমার সুইচটা কি থাকবে অফ পজিশনে থাকবে,
অফ থাকবে,
লোডগুলো লাগানো
লোডগুলো কি থাকবে
লোডগুলো লাগানো থাকবে,
লাগানো।
লাগানো থাকবে।
লাগানো থাকবে
তো এখন উনি বলতে পারে যে লোডগুলো কেন লাগায় রাখবে, তখন বলবে যে আপনার লোড লাগা থাকলে এদিকে শর্ট হয়ে যেতে পারে। তখন আপনি কি বলবেন যে স্যার আমি যে মেন সুইচ অফ পজিশনে রাখছি, এদিকে তো কোনো সাপ্লাই নেই, আছে কোনো সাপ্লাই নাই।
না।
এখন যখন আমাকে টেস্ট করতে বলবে, যখন শর্তগুলো বলবে, তখন আমাকে বলতে পারে যে কোনো একটা মিটারের মাধ্যমে। তো এখন যদি আমাকে ডিজিটাল মাল্টিমিটার অথবা আগে এভোমিটারটা দেখেন, সবাইকে এভোমিটার দিয়ে দিবে। হ্যাঁ
রেজিস্ট্যান্সে রাখে, ওহমে রাখে,
হ্যাঁ,
6 ভোল্ট আছে, 6 ভোল্ট পর্যন্ত
এই যে এই মিটারটা তো আমরা জানি, এই মিটারটা রেজিস্ট্যান্সের সর্বোচ্চ পর্যায়ে রাখবো। কোথায় রাখবো?
সর্বোচ্চ।
সর্বোচ্চ পর্যায়ে। মনে হয় যে আপনি এই যে 1K তে রাখলাম, ঠিক আছে? এইটা হচ্ছে দুইটা সিলেক্টর নব, তাই না? তো এখন আমি যদি এটা দুইটা শর্ট করি, আমি আগে দেখবো মিটারটা ভালো আছে কিনা। এটা যদি সর্বোচ্চ পর্যায়ে চলে যায় তাহলে ভালো আছে, তার মানে কি মিটারটা আমার ভালো আছে, তাই না?
ঠিক আছে, ঠিক আছে।
এখন কি করব, এই যে মিটারে একটা ফেজটা পারতপক্ষে চেষ্টা করব এটা ফেজ তারে দেওয়ার, এটা সাদা তারে দেওয়ার।
ফেসটা ফেসটা ফেজে দাও, নিউট্রাল নিউট্রাল।
কিন্তু আমরা যেহেতু এসি অল্টারনেটিং কারেন্ট, এখানে ফেজ নিউট্রাল কোনো পার্থক্য নাই, আমি যে কোনো একটা দিলেই আমার হবে। হ্যাঁ, তবে চেষ্টা করবো ফেজটা ফেজে দেওয়ার আর এটা নিউট্রালে দেওয়ার।
জি নিউট্রাল। জি,
তাই আমি এটা ফেজে দিব আর একটা কি নিউট্রালে দিব।
নিউট্রাল।
দেওয়ার পরে এখন উনি আমার তো এখানে তিনটা সার্কিট, এক এই যে দুই, এই তিনটা সার্কিট, আপনাকে যে কোনো একটা সার্কিট অন করতে বলবে, যে কোনো একটা সার্কিট আপনাকে কন্টিনিউটি পরীক্ষা করে দেখান, ঠিক আছে? তো আমাকে এখন বললো এই সার্কিটটা কন্টিনিউটি টেস্ট করতে, এই সার্কিটটা। এখন আমি এইখানে এটা দিছি আর এটা এখানে দিছি, আমি একটা সুইচ অন করলাম, এখানে কি রেজিস্ট্যান্স দেখাবে? হ্যাঁ,
হ্যাঁ, দেখাবে,
শর্ট হয়ে গেছে,
দেখাবে স্যার।
রেজিস্ট্যান্স দেখাবে, কারণ কি
দেখাবে সুইচ অন করলে।
শর্ট
লাইন সংযোগ হয়ে গেল।
সংযোগ
লাইন সংযোগ হয়ে গেল। আমি কিন্তু এই যে এখানে সুইচটা অন করছি,
হ্যাঁ, অফ ছিল।
আগে অফ ছিল, রেজিস্ট্যান্স দেখাবে এটা?
হ্যাঁ,
না,
অন করলে দেখাবে,
অন করার পর দেখাবে।
আমি অন করছি,
অন করার।
হ্যাঁ,
রেজিস্ট্যান্স দেখাবে।
দেখাবে।
হ্যাঁ, তার মানে কি আমার কন্টিনিউটি ভালো আছে, তার মানে এইটার সঙ্গে এই আমার লোডের কন্টিনিউটি
ভালো আছে।
ভালো,
ভালো আছে, মানে কোনো সমস্যা নাই। এখন আমি সুইচ দিই নাই, তার আগে আমার কন্টিনিউটি দেখাচ্ছে, তাহলে কি সমস্যা?
তাহলে ভিতরে সমস্যা আছে।
কোথাও শর্ট আছে।
তাহলে এই লোড ব্যতীত এখানে তারগুলোর কোথাও কোনো সমস্যা আছে, তাই নাকি?
হ্যাঁ, এক কথা সমস্যা আছে।
ক্লিয়ার কিনা?
জি।
হ্যাঁ স্যার।
আপনি কি ক্লিয়ার বিষয়টা? হ্যাঁ, মনে হয় না। আপনি কন্টিনিউটি যদি টেস্ট করতে বলে তাহলে এই সিলেক্টর নবটা কোথায় কোথায় দিবেন?
লালটা ফেজে দিব আর হচ্ছে কালোটা নিউট্রাল।
নিউট্রালে দিলেন, দেওয়ার পরে তারপর কি করবেন?
তারপর হচ্ছে সুইচ অফ থাকবে।
হ্যাঁ, সুইচগুলো শর্তগুলো দিয়ে দিয়েছেন।
তারপর
এখন আপনাকে মনে করেন যে এই এটার কন্টিনিউটি টেস্ট করতে বলবো, তাহলে কি করবেন এখন?
ওইটার হচ্ছে এমসিবি অফ থাকবে।
এমসিবি তো অফ রাখছেন আপনি।
এটা হচ্ছে ফিজিং এলিমেন্টটা হচ্ছে লাগানো করতে।
এখন মনে করেন যে আপনি ওই যে কলিং বেলের কন্টিনিউটি টেস্ট করতেছেন, লাইনটা কোথায় কোথায় দিবেন?
লাইনটা একটা হচ্ছে ফেজে দিব আর একটা নিউট্রাল দিব, কলিং বেলের সুইচ চাপবো।
হ্যাঁ, নিউট্রালে দেওয়ার পরে চাপলেন, তারপরে
তারপরে যদি দেখায় তাহলে ওটা ভালো আছে, আর যদি না দেখায় তাহলে হ্যাঁ হ্যাঁ তাহলে সমস্যা আছে এখানে।
মানে রেজিস্ট্যান্স যদি দেখায় তাহলে কি ভালো আছে, আর যদি রেজিস্ট্যান্স না দেখায় সমস্যা আছে, তাই না? এই একই। হ্যাঁ, মাল্টিমিটারের ক্ষেত্রে কি হবে, রেজিস্ট্যান্স দেখাবে ওখানে, আর মনে করেন যে যদি আপনার ভালো না থাকে তাহলে রেজিস্ট্যান্স দেখাবে। মেগারের ক্ষেত্রে একটু আলাদা, মেগারের ক্ষেত্রে একটু আপনাদেরকে দেখতে হবে। এই যে কয়েকজন পরীক্ষা দিবেন এখানে আসেন, সার্কিটটা এখন এদিকে ওপেন সার্কিট, তাই না?
এখন এখন ওপেন আছে।
আর যদি আমি দুইটা এক জায়গায় করে দিই তাহলে কি শর্ট সার্কিট। আগে মেগারটা আপনাকে দেখতে হবে যে এটা ওপেন, মেগারের আরপিএম কত মিনিটে?
120।
120 বার, তাই না? মানে মিনিটে 120 বার ঘুরাইতে হবে, রোটেশন পার মিনিট বা রেগুলেশন পার মিনিট যেটাই বলেন। এই দেখেন আমি এখন ঘুরাচ্ছি, কোন দিকে যাচ্ছে? এই যে এখানে দুইটা চিহ্ন আছে,
জিরো
জিরো।
আরেকদিকে জিরো দেওয়া আছে। হ্যাঁ, এখন আপনারা এখানে দেখেন যে এই যে আমি ঘুরাচ্ছি, এই যে দেখেন কোন দিকে যাচ্ছে,
অসীমের দিকে।
অসীমের দিকে,
অসীমের দিকে যাচ্ছে। তার মানে আমার এখন সার্কিটে কি আছে?
ওপেন,
খোলা আছে, খোলা
ওপেন আছে। তার মানে আমি এখন এই যে ঘুরাচ্ছি অসীমের দিকে যাচ্ছে, তাই না?
অসীমের দিকে যাচ্ছে,
এখন এই যে শর্ট করে দিলাম, এখন ঘুরান একজন, কোন দিকে যাচ্ছে?
ক্লোজ থাকে তাহলে জিরোর দিকে যাবে, জিরোর দিকে যাবে, জিরোর দিকে যাবে।
জিরোর দিকে যাচ্ছে।
জিরোর দিকে যাচ্ছে।
তার মানে আপনি এখন একটা জিনিস খেয়াল করেন, যখন আমার সার্কিটটা ওপেন থাকবে তখন কোন দিকে যাচ্ছে?
অসীম দেখাবে,
অসীম।
অসীম বা ইনফিনিটির দিকে যাচ্ছে, তাই না?
অসীম ইনফিনিটি দেখাবে,
আর যখন ক্লোজ থাকবে তখন জিরোর দিকে যাবে,
অসীমের দিকে যাচ্ছে। আর যখন ক্লোজ থাকবে তখন কোন দিকে যাচ্ছে?
বা শর্ট অবস্থায়
জিরোর দিকে যাবে।
জিরোর দিকে যাচ্ছে।
জিরোর দিকে,
তা আবার মুখস্থ করি যে যখন আমার সার্কিটটা ওপেন থাকবে তখন কোন দিকে যাবে?
ওপেন থাকলে অসীমে যাবে,
অসীমের দিকে যাবে। আর যখন সার্কিটটা আমার ক্লোজ থাকবে তখন কোন দিকে যাবে?
বন্ধ থাকবে তখন জিরোর দিকে যাবে।
জিরোর দিকে যাবে, তাই না? এখন বসেন, যান বসেন, দিলাম।
তারপর যদি আমরা লোড চালু করি সেক্ষেত্রে জিরোর দিকে যাবে, জিরোর দিকে যাবে।
হ্যাঁ, সেক্ষেত্রে জিরোর দিকে যাবে। যদি লোড চালু করি
আর যদি লোড
লোড চালু অবস্থায় জিরোর দিকে,
জিরোর দিকে যাবে, তার মানে কি সার্কিটটা আমার ভালো আছে,
চালু না থাকে তাহলে নষ্ট হয়ে যাবে।
ভালো আছে।
তাই না? আর যদি আপনার সুইচ দেওয়া অবস্থায় আপনার ইনফিনিটির দিকে যায় তাহলে কি আছে?
লোড
তাহলে সার্কিট
তাহলে নষ্ট, ওপেন আছে,
ওপেন আছে, মানে সার্কিট আমার কোথাও ওপেন আছে, সমস্যা আছে, এটাই তো কথা।
ওপেন আছে বা সমস্যা আছে, শর্ট সার্কিট।
তারপরে এখানে আমার কিলো ওহম লেখাটা আছে, এখানে মেগা ওহমে আনতে হবে আমার। মানে আপনাকে মেগা ওহমে আনার জন্য কি করতে হবে? এখানে সিলেক্টর নব, এখানে সিলেক্ট লেখা আছে না, এটা চাপতে হবে। মনে করেন যে এখন আমার ভোল্টেজ আসলো, তারপর কি আসলো ওহম, তারপর কি আসলো ইনফিনিটি মানে ক্যাপাসিটর, হ্যাঁ মাইক্রোফ্যারাড আর কি, ক্যাপাসিটর মান আসছে, এরপরে আসছে মেগা ওহম। এই মেগা ওহমে আপনাকে রাখতে হবে, তারপরে টেস্ট করতে হবে।
মেগা ওহমে রাখে, তারপরে টেস্ট করতে হবে যেটা যেখানে।
আপনাদেরকে মেগার আর এভোমিটার দিয়ে টেস্ট করতে দিবেই। হ্যাঁ, এটা দিতে পারলে বোনাস, মনে করেন এটা দিতেও পারে না দিলে না দিতে পারে।
স্যার এটা আরেকবার দেখান তো।
হ্যাঁ, মনে করেন এই যে এখানে সিলেক্টর নব আছে না, আমার মিটারটা এই যে অফ পজিশনে আছে, আছে না?
হ্যাঁ,
এইখানে একটা চিহ্ন দেখেন, ওহমের চিহ্নটা আপনারা চিনেন তো, এর আগে দেখছেন, এই ওহমের চিহ্নটা আমি দিয়ে দিলাম,
জি স্যার,
হ্যাঁ দিয়ে।
ঠিক আছে?
জি স্যার।
দেওয়ার পরে এখন এখানে আমার মেগা ওহম, যেহেতু আমি একটু আগে রাখলাম মেগা ওহমে আছে, মনে করেন এখানে মেগা ওহম নাই, তা আমার এই যে সিলেক্টর নবটা আছে না, এটা চাপবো যতক্ষণ পর্যন্ত মেগা ওহম না আসে। এই যে চাপলাম, এখানে আসলো ভোল্টেজ, মানে এখন আমি ভোল্টেজ পরিমাপ করতে পারবো। তারপরে আসলো কি ওহম, শুধু রেজিস্ট্যান্স পরিমাপ করতে পারবো। হ্যাঁ, তারপরে আসলো মাইক্রোফ্যারাড মানে ক্যাপাসিটর পরিমাপ করতে পারবো।
এরপরে
হ্যাঁ, তারপরে আসলো মেগা ওহম, এই মেগা ওহমে রাখে আমি টেস্ট করবো। এই লোডের পোলারিটি পরীক্ষা করে দেখাবো যে আপনি লাল তারের মধ্যে কি দিছেন আর আপনার কালো তারের মধ্যে কি দিছেন। এখন এখানে কালো তারের মধ্যে দেখতেছে আপনার নীল টেস্টটা জ্বলতেছে, তার মানে কি আপনার পোলারিটি ঠিক আছে?
তাহলে তো না।
না।
আপনি not yet.